নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো আলু শাক। এটা লাল আলু শাক, এ দেখো আমাদের বাড়িতে হয়েছে, লাগিয়েছিলাম আমরা। আলু দেখিয়ে দিই, এই দেখো লাল আলু, কচি কচি আগা হয়েছে, আগাগুলো তুলে নেব। কারা কারা এই শাক খাও, আলু শাক, লাল আলু শাক, কমেন্টে জানাবে। খুব সুন্দর সুন্দর হয়েছে। অনেকটা দেখতে দেখো কলমি শাকের মতন, কিন্তু কলমি শাক না, এটা এটা লাল আলু শাক। শাক তুলে নিয়েছি যতটা হয়েছে, দেখো কতটা হয়েছে, সব তুলে নিয়েছি বন্ধুরা। এবার ধুয়ে নিয়ে আসছি ফিরে। শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার কুচিয়ে নেব প্রথমে, একদম কুচি কুচি করে কাটবো। এইভাবে সব শাক আমি কুচিয়ে নেব প্রথমে। সব ভালো করে শাকটা আমি কুচিয়ে নিলাম। দেখো এতটা কুচানো শেষ, আর অল্প একটু আছে, কুচিয়ে দেবো। কলা পাতাটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কলা পাতাতেই বসে ভাত খেয়ে নেবো আজকে। একদম নতুন কলা পাতা দেখো। চুলি ধরিয়ে দিয়েছি আজকে, আজকে উনুন বলবো না, চুলি। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলও গরম হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি দুটো, লঙ্কা নিয়েছি আর কিছুটা রসুন থেতো করে নিয়েছি। তেলের উপরে দিয়ে দেবো কালো জিরে, এবার দেবো রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ভালো করে লাল করে নেবে একটু। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো শাকগুলি, সব দিয়ে দেবো এক এক করে সব।
দেখো কলা পাতা শাক দিয়ে দিয়েছি সব। এবার দিয়ে দেব লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, অনেকটা শাক। ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক মিনিট। ঢাকনা তুলে দেবো এক মিনিট পরে। দেখো শাকগুলো গলে গেছে, কত সুন্দর কমে গেছে। এবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেবো সব কিছু একভাবে। এই দেখো একটু ভালো করে মিশিয়ে নিলাম। আবার একটু ঢেকে দেবো। এই ঢেকে ঢেকেই শাকটা বানিয়ে নেবো আজকে। ঢাকনাটা নামিয়ে নেব। দেখো শাকটা অনেকটা হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে করে নেবো শাক আজকে। আর ঢাকনা দেবো না, এইভাবেই আমি নাড়াতে থাকবো মাঝে মাঝে। শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নতুন কলা পাতায় শাকটা নামাচ্ছি, দেখতেও ভালো লাগছে। কলার পাতায় ভাত খাবো বন্ধুরা আজকে। একদিন তোমাদের কলা পাতায় ভাত খাইয়েও দেখবো, দেখাবো, দেখবো না দেখাবো। চলো হয়ে গেল নামানো। এই লাল লাল আলু শাকটা কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই। আর কেউর কেউর বাড়িতে হয়, আর সবার তো বাড়িতে হয় না। আমার বাড়িতে আমরা লাগিয়েছিলাম বলেই করে দেখাতে পেরেছি। তাহলে বন্ধুরা আসছি আবার আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।